আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আপনাদের অনেক এস এম এস কমেন্ট আসছে দুই হাজার পঁচিশ সালে মনিটরের দাম কমলো না বাড়লো। সো আপনাদের প্রশ্নগুলোর উত্তর নিয়ে কিন্তু স্পেশাল যে মনিটরগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন আর এমন কিছু মনিটর আছে যা এই ভিডিওতে আপনারা প্রথম দেখতে পারবেন, সে মনিটরগুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিও, অর্থাৎ latest price plus latest monitor. ভিডিওটি সম্পূর্ণ অংশ জুড়ে অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট ও শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। ভিউয়ার্স, জনপ্রিয় একটি monitor P C G M twenty two U, এটি একটি পিসি পাওয়ার ব্র্যান্ডের মনিটর। মনিটরটিতে একশো বিশ এসআরজিবি আছে, full H D monitor, hundred hertz refresh rate, I P S প্যানেলের monitor, five millisecond response time, twenty one point five inch. এই মনিটরটি দেখতে সেম টু সেম এইরকম এবং অনেক চমৎকার একটি ডিজাইন। যাদের আকর্ষণীয় লুক প্লাস ডিজাইনের সাথে প্রাইসটি ভালো যায় তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটিতে মনিটরটির প্রাইস রাখা হবে অনলি নয় হাজার দুইশো টাকা অফার প্রাইস, রেগুলার প্রাইস নয় হাজার নয়শো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। মনিটরটি আমরা আমাদের অ্যানালাইসিসটা দেখেছি যে কালার গ্রেডিং রেজুলেশন অনেক ভালো, সো এই বাজেটের মধ্যে মনিটরটি কিন্তু আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। নেক্সট যে মনিটরটি রাখছি, দুটি মনিটরের মধ্যে তেমন কোনো তফাৎ নেই, জাস্ট ডিজাইন ছাড়া। এই মনিটরটির মডেলটি হলো P C G M twenty two W S Y, twenty one point five inch একটি মনিটর, সেম টু সেম কিন্তু আসলে আগের মনিটরের থেকে যে স্পেসিফিকেশন গুলো, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মনিটরটির প্রাইস পড়বে নয় হাজার দুইশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর আমাদের মনিটরের অফারগুলো চলবে খুব শর্ট টাইমের জন্য, স্টক থাকা পর্যন্ত। ইউনিভিউ এর দারুণ একটি মনিটর আপনারা দেখতে পাচ্ছেন, আইপিএস প্যানেলের মনিটর, যাদের একটু শর্ট বাজেটের মধ্যে প্রয়োজন তাদের জন্য কিন্তু এই মনিটরটি অনেক ভালো। প্রাইস অনলি সাত হাজার সাতশো টাকা, অর্থাৎ আট হাজার টাকার নিচে যাতে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটি real twenty two inch I P S monitor প্রয়োজন হান্ড্রেড হার্টজ, তারা এই মনিটরটি দেখতে পারেন। চিকেন শেপের স্ট্যান্ড দারুণ হবে, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, পিসি পাওয়ারের আরেকটি মনিটর আছে পিসি জিএম টোয়েন্টি টু, দারুণ একটি মনিটর, ব্ল্যাক কালারের, দেখতেও অসাম একটি মনিটর। মনিটরটির প্রাইস পড়বে অনলি নয় হাজার দুইশো টাকা, অর্থাৎ পিসি পাওয়ারের যে তিনটি মনিটর তার তিনটি নয় হাজার দুইশো টাকা করে পড়বে। ভিউয়ার্স, পিসি পাওয়ারের নতুন একটি মনিটর রয়েছে কিং মডেল দিয়ে, P C G M king twenty two, দারুণ একটি মনিটর। যাদের বাজেট আট হাজার টাকা তাদের জন্য কিন্তু মনিটরটি চমৎকার হবে। হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট, একশো পার্সেন্ট এসআরজিবি আইপিএস প্যানেলের দারুণ একটি মনিটর, অনলি আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের Sell Tech এ। ভিউয়ার্স, যাদের একটু বড় সাইজের মনিটর দরকার চব্বিশ ইঞ্চ, তাদের জন্য রয়েছে ভ্যালুটপের twenty four inch S twenty four I F R hundred, twenty four inch দারুণ একটি মনিটর হান্ড্রেড হার্জের, এবং এই মনিটরটি কিন্তু এএমডি ফ্রিসিঙ্ক টেকনোলজি রয়েছে।
সো একটু বড় মনিটর চাইলে কিন্তু মনিটরটি নিতে পারেন, প্রাইস কিন্তু খুব বেশি না, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় টোয়েন্টি টু ইঞ্চ মনিটর পেয়ে যাচ্ছেন। ছোট মনিটরের মধ্যে যদি হোয়াইট কালার আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এই মনিটরটি নিতে পারেন। দারুণ একটি মনিটর, স্টারেক্স ব্র্যান্ডের উনিশ ইঞ্চ মনিটরের প্রাইস অফার প্রাইস অনলি চার হাজার টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যদি আপনাদের মনে হয় যে এই মনিটরটি নিয়ে একটি রিভিউ প্রয়োজন, অবশ্যই বলবেন, আমি করার চেষ্টা করব। আসলে কিন্তু মনিটরটি দেখতে অনেক চমৎকার। Viewers, V A two two zero nine সিরিজের একটি ভিউসনিকের মনিটর। ভিউসনিক মূলত আমেরিকান ব্র্যান্ড। এতক্ষণ পর্যন্ত যে মনিটরগুলো নিয়ে আপনাদের সামনে কথা বলেছি, ম্যাক্সিমাম মনিটরই কিন্তু হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট হলেও সে মনিটরটিগুলো O E M brand, but origin U S A. ViewSonic একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। যে মনিটরটির প্রাইস অনলি দশ হাজার টাকা, আমাদের রেগুলার প্রাইস দশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মনিটরটির প্রাইস অনলি দশ হাজার টাকা, যেখানে specially one milli second response time এবং হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট পাওয়া যায়। যাদের কালার ক্যালিব্রেটেড মনিটর অল্প বাজেটের মধ্যে প্রয়োজন, তারা এই মনিটরটির দিকে নজর রাখতে পারেন। ভিউসনিকের আরেকটি মনিটর আছে, ডিজাইনটি আরো ইউনিক, তার মডেলটি হলো V X two two seven six S H model. এটিও দারুণ একটি মনিটর, মেটাল স্ট্যান্ড এবং এই মনিটরটির স্পেসিফিকেশনেও কিন্তু আপনারা হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট এবং ওয়ান মিলি সেকেন্ড রেসপন্স টাইম পেয়ে যাবেন। ভিউয়ার্স, আরেকটি মনিটর কিন্তু আমরা পেয়ে গিয়েছি, সেটি হলো এমএসআই ব্র্যান্ডের, মডেলটি হলো এমপি টু টু ফাইভ সিরিজের মনিটর। এটিও আইপিএস প্যানেলের মনিটর এবং hundred hertz refresh rate, one milli second response time, যার প্রাইস পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা। আর আমরা ভিউসনিকের যে মনিটরটি নিয়ে কথা বলছিলাম V X two two seven six, এই মনিটরটির প্রাইস পড়বে বারো হাজার দুইশো টাকা। ভিউয়ার্স, আমাদের আরো বেশ কিছু মনিটর আছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এসআর ব্র্যান্ডের দারুণ একটি মনিটর, ভিশন কেয়ার ডিসপ্লে রয়েছে, হোয়াইট কালারের মনিটরটি এস এ টু সিরিজের। এই মনিটরটির যে প্রাইসটি রেগুলার প্রাইস হলো নয় হাজার নয়শো এবং মনিটরটির model S A two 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 Q, hundred hertz refresh রেটের দারুণ একটি মনিটর, অনলি নয় হাজার চারশো টাকা কিন্তু আমাদের Sell Tech এ পেয়ে যাবেন, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং এখন পর্যন্ত যে কয়েকটি মনিটর দেখিয়েছি প্রত্যেকটি মনিটরে কিন্তু তিন বছর replacement warranty except Star X. Viewers, Gigasonic ব্র্যান্ডের সতেরো ইঞ্চ এই মনিটরটির প্রাইস পড়বে অনলি দুই হাজার আটশো টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যদি টোয়েন্টি টু ইঞ্চ মনিটর একটু চিপ বাজেটের মধ্যে আপনাদের প্রয়োজন হয়, ওভো ব্র্যান্ডের হোয়াইট কালারের এই মনিটরটি দেখতে পারেন, hundred hertz refresh rate, I P S প্যানেলের P C M two zero two five E মডেলের মনিটরটি তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ অনলি সাত হাজার টাকা আমাদের অফার প্রাইস আমরা দিচ্ছি।
ভিউয়ার্স, অ্যাটলাস ব্র্যান্ডের একটি দারুণ মনিটর কিন্তু আমাদের হাতে আছে, যার প্রাইস অনলি তিন হাজার সাতশো টাকা। উনিশ ইঞ্চ মনিটর, এইচডিএমআই, ভিজিএ সহ তিন বছর এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই মনিটরগুলো আপনারা পাইকারি দামে পেতে চাইলে কিন্তু আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমাদের ইনবক্সের ঠিকানা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা সিঙ্গেল প্রোডাক্টের সাথে সাথেও কিন্তু পাইকারি প্রোডাক্টও বিক্রয় করে থাকি। সো আপনারা আমাদেরকে ইনবক্স করলে কোয়ান্টিটি প্রোডাক্ট প্রয়োজন হলে অবশ্যই রেসপন্স করব এবং সেক্ষেত্রে পাইকারি দামে আপনারা হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ভিডিওটি ভালো লাগলে অনেক বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।